ঈদ উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন 50 টাকা ডিসকাউন্ট। জেলা থেকে এসে শার্ট নিচ্ছেন, একটা শার্টে 50 টাকা করে আপনাদের সেভ হচ্ছে। 32 পিস শার্ট থাকছে, ডিসকাউন্ট করে দিচ্ছি। দেখেন কি চমৎকার, অনেক চমৎকার চমৎকার শার্ট আছে এখানে। একটা ডিজাইন আছে, চমৎকার চমৎকার প্রিন্টের শার্ট আছে এখানে। কালার আছে শার্টের, খুবই সুন্দর কালার। হাফ হাতা শার্ট, একদমই কটনের, S M L XL double XL একটা কালার আছে।
আচ্ছা,
একটা শার্টে 50 টাকা করে সেভ হচ্ছে। এগুলো একদমই 100% কটনের, এগুলো একদমই ফ্রেশ অর্ডারের শার্ট। শার্টগুলো নিয়ে ব্যবসায়ীরা অনেক ভালো লাভ করতেছে। দুইটা দুই কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই শার্টগুলো খুবই মানের শার্ট, এগুলো চাহিদা অনেক ভালো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি গার্মেন্টসের ইনটেক পাইকারি শার্টগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি সম্পূর্ণ দেখেন আপনি জানতে পারবেন যে এই শার্টগুলো আপনি কতটা কমে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, আমার কাজ যারা ব্যবসা করে, যারা আসলে নতুন উদ্যোক্তা, যারা গার্মেন্টসের ইনটেক শার্টগুলো খুঁজতেছেন অনলাইনে যে আপনি একটু কমে পাবেন, আপনি একটু কোয়ালিটিফুল শার্ট নিতে চান, আপনার দোকানে অন্যান্য কালেকশনের পাশাপাশি আপনি একটু ভালো মানের শার্টের কালেকশনগুলো রাখতে চান যাতে করে আপনার দোকানে আসা কাস্টমাররা আপনার দোকানে এসে না ফিরে যায়, সেজন্য আজকে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। হ্যাঁ দর্শক, এই ধরনের ভিডিও যারা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য ভিডিওটা দেয়া। এখানে আপনারা গার্মেন্টসের থেকে তৈরি করে নিয়ে আসা কোয়ালিটিফুল শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। হাফ স্লিভ, ফুল স্লিভের ভ্যারাইটিস রকমের ডিজাইনের বিভিন্ন রকমের কালারের শার্টগুলোর কালেকশন পেয়ে যাবেন। সরাসরি কারখানা থেকে নিয়ে আসা হয়েছে এবং বিভিন্ন কার্টনে কার্টনে বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের শার্টগুলো এভাবে রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে তুলে দেওয়ার জন্য। এখানে আপনি সরাসরি আসতে পারেন কিংবা আপনি চাইলে কুরিয়ারে অল্প টাকার মালও নিতে পারেন। হ্যাঁ দর্শক, সর্বনিম্ন 200 পিস নিলে আপনি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এই পাইকারি ইনটেক শার্টগুলো। দর্শক, যেখানেই আসলে সন্ধান পাওয়া যায় সেখানে ছুটে যাই ব্যবসায়ী ভাই বোনদেরকে সন্ধান দিচ্ছে, যাতে করে তারা নতুন নতুন সন্ধান জানতে পারে এবং বিভিন্ন জায়গা থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়া, বাকিটা আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা সম্পূর্ণ দেখবেন তারাই দিন শেষে উপকৃত হবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
Offer, offer, offer. দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ অফার। আমাদের কাছে আপনারা আগের ভিডিওতে দেখেছেন, এই শার্টগুলো ঈদ উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন 50 টাকা ডিসকাউন্ট। আমাদের এই শার্টগুলো 200 পিস নিলে আপনারা 450 করে এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন। 200 পিসের উপরে যেই নেবেন 450 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। মানে একটা শার্টে 50 টাকা করে আপনাদের সেভ হচ্ছে।
সেভ হচ্ছে। আচ্ছা
আমরা শার্টের কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এই শার্টগুলো নিতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা যদি একটু বলেন আপনি।
অনেক
যারা আসতে চায় কিভাবে আসবে এবং হাউসের নামটা।
এখানে এই শার্টগুলো নিতে হলে Uttara 10 নম্বর Sector-10 নম্বর রোড 75 নম্বর হাউজে চলে আসবেন। আপনারা দেখেন আমরা অনেকগুলো শার্ট আপনারা আগের ভিডিওতেও দেখেছেন, অনেকেই আমাদের শার্ট নিচ্ছেন, বিভিন্ন জেলা থেকে এসে শার্ট নিচ্ছেন।
আচ্ছা,
অনেকে অনেক সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন শার্টগুলোর। এগুলো হলো 100% কটনের, 100% কটন এই শার্টগুলো আপনারা দেখেন।
আমরা আগেও অনেকগুলো কালারের শার্ট দেখিয়েছি, এগুলো আবার নতুন কালারের শার্ট দেখাচ্ছি আপনাদেরকে। এরকম 70টার উপরে কালার আমাদের এখানে আছে, আপনারা পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো একদমই 100% কটনের। এখানে 200 পিস যারা নেবেন এবং 200 পিসের উপরে যারা নেবেন তাদের জন্য 50 টাকা করে প্রত্যেক শার্টে ডিসকাউন্ট আছে। এটা হলো এই মাসের 30 তারিখ পর্যন্ত, এটা ঈদ অফার, ঈদের জন্য এই অফার দেওয়া হয়েছে।
আচ্ছা, এই শার্টগুলো নিয়ে ব্যবসায়ীরা কেমন লাভ করতেছে?
এই শার্টগুলা নিয়ে ব্যবসায়ীরা অনেক ভালো লাভ করতেছে, কম টাকার মধ্যে শার্টগুলা নিয়ে শোরুমের জন্য অনেক ভালো লাভ করতেছে।
আচ্ছা
আমরা যারা শার্ট নিচ্ছে তাদের কাছ থেকে আমরা জানতে পারতেছি তারা এই শার্টগুলো নিয়ে ভালো লাভবান হচ্ছে।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত করে?
এটা হলো 200 piece, minimum 200 piece, Eid offer 450 করে আমরা দিচ্ছি। এই শার্টগুলো আগে 500 করে আমরা বিক্রি করেছি, 30 তারিখ পর্যন্ত হলো 450 করে এই শার্টগুলো।
আচ্ছা
মিনিমাম 200-র উপরে শার্ট নিতে হবে, তাইলে এক একটা শার্টে 50 টাকা করে সেভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে হাফ হাতা শার্ট, একদমই কটনের, এই গরমে আপনারা পরতে পারবেন। এগুলো হলো এই শার্টগুলো হলো হাফ হাতা শার্ট, এগুলো 450 টাকা করে, একদমই কটনের, অনেক সুন্দর। আপনি দেখেন এখানে এই শার্টগুলো পরলেই আলাদা একটা সৌন্দর্য চলে আসবে এবং শোরুমে রাখলেও কিন্তু খুব সুন্দর একটা সৌন্দর্য চলে আসবে। শার্টগুলো দেখেন একদমই কটনের, 100% কটনের। এগুলো মাত্র 450 টাকা করে আপনারা নিতে পারবেন। যে এই একটা কালার আছে হাফ হাতা, 100% কটনের, অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও মাত্র 450 টাকা করে।
আচ্ছা,
আপনারা যারা আসবেন এই হাফ হাতা শার্টও এখান থেকে নিতে পারবেন। আর আমরা যদি এখানে আপনাদেরকে একটু কার্টুনের শার্ট দেখাই, তাইলে এই যে এই একটা কালার আছে আমাদের, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এবং এই শার্টগুলো খুবই মানের শার্ট। হ্যাঁ, আর হ্যাঁ, যারা নিচ্ছে তারা খুব ভালো ফিডব্যাক দিচ্ছে।
আচ্ছা, যারা নিচ্ছে তারা কি ফিডব্যাক দিচ্ছে?
আমরা সেটা নিয়েও একদিন একটা ভিডিও করব। এখানেও আছে এই শার্টটা আমরা দেখিয়েছি, হ্যাঁ ভিডিওতে এই শার্টটা আমরা দেখিয়েছি ইতিমধ্যে।
যেটা দেখানো হয়েছিল? হ্যাঁ,
আর এই একটা কালার আছে, এই একটা কালার আছে,
ও আচ্ছা, এই প্রাইস সেম প্রাইস নাকি?
সেম প্রাইস, সেম প্রাইস। এগুলা আপনার 200-র উপরে নিলে আমরা 50 টাকা করে সেখানে ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা 30 তারিখ পর্যন্ত ঈদ অফার, ঈদের জন্য আমরা এই অফারটা দিয়েছি।
একটা ডিজাইন আছে।
আচ্ছা, এবং বিভিন্ন কার্টনের মধ্যে সব ইনটেক গার্মেন্টস এর শার্টগুলো রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একদমই ফ্রেশ অর্ডারের শার্ট, এগুলো একদমই ফ্রেশ অর্ডারের শার্ট। আমরা আরো যদি দেখাই,
ওয়াও,
অনেক চমৎকার চমৎকার শার্ট আছে এখানে।
কালার আছে অনেক। হ্যাঁ,
হ্যাঁ, আমরা 70টার উপরে আমাদের কালার আছে। আপনারা দেখেন কি চমৎকার। এই যে এই কার্টুনটা দেখ, এই যে এই কার্টুনের ভিতরে দেখেন,
একটা কার্টনে কত পিস করে রাখছেন আপনারা?
একটা কার্টুনে 32 পিস শার্ট থাকছে,
ওয়াও, প্রিন্ট কালার, মানে এটা কম্বিনেশন করে তৈরি করছেন অনেক।
দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ?
এটা আপনার সাইজ হলো S, M, L, XL, double XL। আপনার সব মাপের সাইজ এখানে, সব সাইজ এখানে আছে, সব সাইজের শার্টই এখানে আপনি পেয়ে যাবেন।
ও, সবগুলো সাইজে আছে এখানে, সব সাইজে পাওয়া যাবে। এগুলো আমরা ডিজাইন খুলে দেখাই নাই, কিন্তু আপনি দেখাচ্ছেন কার্টুন থেকে।
হ্যাঁ, একদম সরাসরি ইনটেক শার্ট।
হ্যাঁ, আচ্ছা,
আমরা যদি আরো সুন্দর একটা চমৎকার কালার দেখাই আপনাদেরকে, এই যে দেখেন।
ওয়াও, এক কালারের মধ্যে চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলোর চাহিদা অনেক ভালো,
এইগুলোর চাহিদা কেমন ভাই? বিক্রি হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে।
অনেক বেশি, অনেক বেশি। এগুলো ইয়াং প্রজন্ম, তরুণ প্রজন্ম যারা আছে তাদের এই শার্টগুলি খুবই পছন্দ।
আচ্ছা আচ্ছা,
তাদেরকে যদি আরো দেখাই, একটা না, এটা দুই কালার, ওইটা একটা কালার, এটা একটা কালার।
ওই কালারের মধ্যে নাকি? চমৎকার কালার, চমৎকার।
এটা হলো হাফ শার্ট।
আচ্ছা,
আমরা আরেকটা শার্ট দেখাচ্ছি এখান থেকে। এই শার্টটা হলো 450 টাকা করে আমরা নিব এই শার্টটা 450 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আছে শার্টের, খুবই সুন্দর কালার, ফর্মাল শার্ট, এটা পরলে অনেকটা ভালো লাগবে।
খুব উজ্জ্বল টাইপের। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবং ঈদ অফারে আমরা 500 টাকা করে এক একটা শার্টের ডিসকাউন্ট দিচ্ছি। 200-র উপরে যারা শার্ট নিবে তারা কিন্তু এখান থেকে একটা কালার আছে, একটা কালার আছে
ওয়াও, চেক শার্ট। হ্যাঁ,
চেক শার্ট, দুইটা দুই কালার,
আচ্ছা, মানে আপনার এখানে যে আইটেম আছে এটা পর্যাপ্ত যে কোনো ব্যবসায়ীদের জন্য, যে যার যে ডিজাইন লাগে, কালার লাগে, সাইজ লাগে সবই দেয়া যাবে।
পর্যাপ্ত পর্যাপ্ত, যতগুলো লাগে
হ্যাঁ,
যতগুলো লাগে সবই দেওয়া যাবে।
আচ্ছা,
একটা শার্ট আছে।
এটা দেখানো হয়েছিল।
হ্যাঁ, আমরা যদি আরো কিছু শার্ট দেখাই,
ওয়াও, চমৎকার প্রিন্ট।
চমৎকার চমৎকার প্রিন্টের শার্ট আছে এখানে।
আচ্ছা, তো যাই হোক, এমন আরো অনেক কালেকশন আছে যেগুলো হয়তো মানে কেউ যদি হোয়াটসঅ্যাপে কল করে তাকে আরো কালার, ডিজাইন ভিডিও কলে আপনারা দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কালার, অনেক কালার আছে। এই যে
অনেক চাহিদা এগুলো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর কালার। এরকম কেউ যদি চায় যে কালার দেখতে চায় তাহলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা সেই ছবিগুলো পাঠিয়ে দিব এবং ছবিতেও কালার দেখতে পারে, অথবা এখানে সরাসরি এসে ভিজিট করে তারপরে এখান থেকে নিতে পারে। এই যে দেখেন আরো অনেকগুলি কালার আছে এখানে।
আচ্ছা,
এগুলো একদমই ফ্রেশ অর্ডারের শার্ট, একদম ফ্রেশ অর্ডারের, অনেক সুন্দর শার্ট।
এই ধরনের শার্টের মধ্যে কোনো ইয়া হবে না যে কোনো রিজেক্ট থাকবে এরকম থাকবে, সব কিউসি করা, কিউসি করা।
না না না, এটা একদম ফ্রেশ অর্ডার, ফ্রেশ অর্ডার, একদম ফ্রেশ শার্ট।
আচ্ছা,
তো আমাদের আজকের কালেকশন, তো আপনারা কেউ যদি চায় তাহলে আরো কালেকশন আমরা হোয়াটসঅ্যাপে দেখাতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। যারা ঈদ উপলক্ষে ঈদ অফারে শার্ট নেবেন চলে আসবেন এই বাইং হাউজে, Uttara 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 75 নম্বর house,
excellent buying house.
excellent buying house.